সত্যজিৎ রায় স্মরণে রাস্তা ও ড্রেন নির্মাণ কাজের শিলান্যাস। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আনুকূল্যে শিলিগুড়ি পুরসভার ৪১ নম্বর ওয়ার্ডে সত্যজিৎ রায় স্মরণে রাস্তা ও ড্রেন নির্মাণের কাজের শিলান্যাস হলো। সেই শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বৃহস্পতিবার দুপুরে শিলিগুড়ির সারদা শিশুতীর্থ স্কুলের হল ঘরে সেই অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, councillor Sebika Mittal সহ পুরসভার অন্যান্য কাউন্সিলর এবং বোরো চেয়ারম্যানরা উপস্থিত ছিলেন। সেই মঞ্চে মন্ত্রী উদয়ন গুহ বলেন, মেয়র গৌতম দেবকে এলাকার উন্নয়নের কাজ করার সুযোগ করে দিতে হবে।
শিলিগুড়ির মেয়র, যার ইচ্ছে এবং তাগিদে এই কাজ হচ্ছে, তিনি শ্রী গৌতম দেব আছেন, তার সহকর্মী এবং আমাদেরও সহকর্মী ডেপুটি মেয়র শ্রী রঞ্জন সরকার। আপনারা নিজের স্বার্থের কথা ভাবুন, আপনারা আপনার এলাকার মানুষের স্বার্থের কথা ভাবুন, আপনারা আপনাদের সমাজের কথা ভাবুন, আপনারা আপনাদের শিলিগুড়ি এবং শিলিগুড়ি সন্নিহিত এলাকার স্বার্থের কথা ভাবুন। সেই ভাবনা ভেবে আপনারা যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারেন, আমি বলছি উন্নয়নের জন্য কারো কাছে হাত পাততে হবে না। উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আপনার দুয়ারে এসে পৌঁছবে, তার জন্য কারো কাছে গিয়ে কাকুতি মিনতি করবার দরকার হবে না। শুধুমাত্র সঠিক মানুষটাকে চিনে নিয়ে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্বটা আপনারা পালন করুন। এই কাজটা করলেই আপনাদের সমস্যা অর্ধেকের উপর মিটে যাবে, এটা আমার বিশ্বাস। সেই বিশ্বাসের কথা আপনাদের বললাম। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। আপনাদের সবাইকে শুভেচ্ছা নমস্কার জানিয়ে কথা শেষ করলাম। ধন্যবাদ। আমরা পরশুদিন ৩৭ নম্বর ৩৯ নম্বর ওয়ার্ডের কিছু কাজের সূচনা করেছি। আজকে ৪১ নম্বর ওয়ার্ডের কাজ। যিনি ঘোষণা করছিলেন তিনি বলছিলেন যে আমাদের প্রিয় গৌতম দেব। এটা আপনারা তখনই বলবেন যখন গৌতম দেবকে আবার তার পুরনো জায়গায় ফেরত দেবেন, তাকে কাজ করবার সুযোগ করে দেবেন, তখন বলবেন যে প্রিয় গৌতম দেব। তার আগে প্রিয় কথাটা খানিকটা মেকি মেকি মনে হয়। যে লোকটা কাজ করবার চেষ্টা করছে, যে লোকটা মানুষের পাশে থাকবার চেষ্টা করছে, তার দিকে কিন্তু মানুষ সেইভাবে তার পাশে যেভাবে দাঁড়ানোর কথা সেভাবে দাঁড়াচ্ছে না। এটা আমাদের কাছে একটা দুর্ভাগ্যের বিষয়।
ব্লকের রাস্তা drain 1200 metre, ward number 41, Uttarbanga উন্নয়ন দপ্তর এই কাজটা শুরু করলো। দুদিন আগেই আরও দুটো ওয়ার্ডে প্রায় 4 কোটি টাকার বেশি কাজের উদ্বোধন শুরু হয়েছে এবং এখন 4 নম্বর ওয়ার্ডে আরেকটি বড় রাস্তার কাজ আমরা আজকে শুরু করব।
আর 25 কোটি টাকা কি বলবো?
25 কোটি টাকা নেক্সট এই ফাইন্যান্সিয়াল ইয়ারে ওটা বিভিন্ন বিভিন্ন কাজকর্ম আছে, ঘুঘুমারি ব্রিজ আছে, 36 আর 22-এর ব্রিজটা আছে, বিভিন্ন রাস্তা।
সেটা কত প্রকার?